আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Expert Holiday 365 এর পক্ষ থেকে সকলকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা যারা আমাদের এই চ্যানেলটি নিয়মিত ফলো করেন তারা জানেন যে ভিজিট visa এবং ট্যুরিস্ট visa রিলেটেড ফাইল প্রসেসিংয়ের সকল ধরনের কাজ আমরা করে থাকি এবং আপনাদের জন্য যদি কোনো কনফিউশন থেকে থাকে সেগুলো দূর করার চেষ্টা করি। সো আজকের আলোচনা মূলত আপনাদের সামনে যেটা আপনারা বর্তমান সময়ে জানতে চান যে নেদারল্যান্ডের visa রেশিও বা নেদারল্যান্ডের আপডেটটা কি। লাস্ট মান্থেও আপনারা জানেন যে নেদারল্যান্ডের visa রেশিওটা অনেক বেশি ছিল এবং বর্তমানে এবং রানিং মান্থেও এই একই জিনিসটা কন্টিনিউ হচ্ছে। সো আপনাদের জন্য একটা গুড নিউজ যে বর্তমানেও নেদারল্যান্ডের visa রেশিওটা আগের মতোই ভালো রয়েছে। আগের মতো বলতে হচ্ছে লাস্ট মান্থে যেমন visa রেশিওটা ভালো ছিল এবং বর্তমানেও সেই একই জিনিসটা কন্টিনিউ হচ্ছে। সো আপনারা যারা নেদারল্যান্ডের জন্য বা সেনজেনের জন্য অ্যাপ্লাই করতে চান তাদের প্রতি আমার সাজেশন হবে, হ্যাঁ আপনারা অবশ্যই বর্তমান সময়ের মধ্যে যে যত দ্রুত সম্ভব নেদারল্যান্ডের জন্য অ্যাপ্লাই করে ফেলুন, because বর্তমানে নেদারল্যান্ড গভর্নমেন্ট তাদের visa রেশিওটার রেস্ট্রিকশনটা অনেকটা কমিয়ে দিয়েছে। কারণ তারা চাচ্ছে যে ইন্টারন্যাশনাল ট্যুরিস্টরা তাদের দেশ ভিজিট করুক, তাহলে হচ্ছে তাদের একটা ইকোনমিক্যাল কন্ডিশনের উপর একটা ইম্প্যাক্ট পড়ে, মানে তাদের ইকোনমিক্যাল কন্ডিশনটা গ্রো করে। কোনো একটা ইন্টারন্যাশনাল ট্যুরিস্ট যখন তাদের দেশ ভিজিট করে তখন হচ্ছে গিয়ে তার অল এক্সপেন্সেস বা তার সকল খরচ তারা ওই দেশে গিয়ে যখন করে তখন সেই খরচটা তাদের ইকোনমিক্যাল গ্রোথের উপর একটা প্রভাব ফেলে। সো এই জন্যই বর্তমান সময়ে নেদারল্যান্ডের গভর্নমেন্ট তাদের visa রেশিওটা বাড়িয়ে দিয়েছে। যেমনটা আগে তারা করতো যে না, তারা খুবই কম visa প্রোভাইড করতো তারা, বাট বর্তমানে এই জিনিসটার অনেকটা পরিবর্তন হয়েছে। আমরা বিগত বছর বলতে গত বছরের শেষ থেকে বা মাঝামাঝি থেকে দেখেছি যেমন কানাডার visa রেশিওটা অনেক বেশি ছিল। সো বর্তমান সময়ে নেদারল্যান্ড গভর্নমেন্টও ঠিক একই কাজ করেছে, তারা হচ্ছে তাদের রেশিওটা অনেকটা বাড়িয়ে দিয়েছে। সো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে visa রেশিও বাড়া থাকুক বা বেড়ে থাকুক বা কমে থাকুক, যেটাই হোক না কেন, আপনার যদি প্রপার ডকুমেন্টেশন না হয় সো সেক্ষেত্রে হচ্ছে গিয়ে আপনার visa অ্যাপ্রুভালের চান্সেসটা কম থাকবে। সো আপনার যে জিনিসটি করতে হবে, visa রেশিও যেহেতু ভালো বর্তমান সময়ে, আপনি আপনার ডকুমেন্টসগুলো এমনভাবে সাজাবেন যেন আপনার visa হওয়ার চান্সেসটা আরও বেড়ে যায়। সো সেক্ষেত্রে আপনার মাথায় রাখতে হবে আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টসগুলো যেন অবশ্যই সঠিকভাবে সাজানো থাকে। দেন আপনার মাথায় রাখতে হবে আপনার প্রফেশনাল ডকুমেন্টস, আপনি সার্ভিস করুন বা বিজনেস করুন, যেটাই করুন না কেন আপনার এই ডকুমেন্টসগুলো প্রপারলি সাবমিট করতে হবে। দেন আপনার যে জিনিসটি দরকার সেটি হচ্ছে আপনার প্রপার একটা ট্রাভেল প্ল্যান। আপনার যদি প্রপার একটা ট্রাভেল প্ল্যান আপনি আপনার অ্যাপ্লিকেশনের সাথে সাবমিট করেন তাহলে হচ্ছে আপনার visa হওয়ার চান্সেসটা অনেক বেড়ে যায়। সো এটাই হচ্ছে গিয়ে গুড নিউজ বর্তমানে যে জিনিসটা যে আপডেট হচ্ছে, বর্তমান সময়ে নেদারল্যান্ডের visa রেশিওটা অনেকটা বেড়ে এখন হচ্ছে গিয়ে visa রেশিওটা অনেক বেশি। সো আপনি বা আপনার ফ্যামিলি সহ অ্যাপ্লাই করতে পারেন বা সিঙ্গেল অ্যাপ্লাই করুন, যেই অ্যাপ্লাই করুন না কেন, আপনি যদি আপনার সকল ডকুমেন্টেশন প্রপারলি সাবমিট করে বর্তমান সময় নেদারল্যান্ডের জন্য অ্যাপ্লাই করেন, তাহলে হচ্ছে কি আপনার visa টা হয়ে যাওয়ার পসিবিলিটি অনেক বেশি। সো আশা করি রেশিও রিলেটেড বা আপডেটস রিলেটেড যে জিজ্ঞাসা আপনাদের আছে এই ভিডিওর মাধ্যমে একটু হলেও আমি দূর করতে পেরেছি। সো আপনারা যদি জিজ্ঞাসা করেন বা আপনাদের যদি আগ্রহ থাকে যে এমন যে আমি কনফিউজড, আমি কি অ্যাপ্লাই করব নাকি করব না, সো সেক্ষেত্রে আমার সাজেশন হবে আপনাদের প্রতি, হ্যাঁ আপনারা অবশ্যই বর্তমান সময়ে নেদারল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে পারেন, because বর্তমানে নেদারল্যান্ডের জন্য অ্যাপ্লাই করলে আপনার visa হওয়ার পসিবিলিটিটা অনেক বেশি। সো আশা করি বুঝাতে পেরেছি। আজকের আলোচনা মূলত এতটুকুই। সো visa সংক্রান্ত অন্যান্য যে কোনো তথ্যের জন্য ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।